বন্ধুরা, এখন আমরা বেরিয়ে যাচ্ছি ঘরের বাইরে, কারণ তোমাদের আন্টি বায়না করছে রোল, ফুচকা, চাউমিন এসব খাবে আর কি। তা আমি বললাম এগুলি খাওয়া ভালো না।
না, আমি খাবো।
তা আমাকে বলছে খেতে, আমি বললাম, আমি খাবো না, শরীর আমার ভালো না, তোমরা তো জানোই। তা কাকিমা, তোমরা জানো যে আমার খেতে নেই, কাকিমা আমাকে খাওয়ার জন্য জোর করছে। এখন ঠিক আছে চলো তোমাকে গিয়ে খাইয়ে নিয়ে আসছি। এখন তো ঠিক আছে আমরা যাচ্ছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? কোথায় যাচ্ছি, কি খাচ্ছে, তোমরা সব দেখাবো কিন্তু, ঠিক আছে? ফাইনালি দেখো তোমাদের আন্টি রোল খেতে চলে এসছে। দেখ এখানে চলে এসেছি আমরা রোল খেতে। এই দেখো, এই দেখো কাকিমা এখানে বসে আছে। এই দোকান হচ্ছে এইটা দেখো, এই যে এখানে সব কিছু রয়ে গেছে। এই যে তা রোল খাবে তো? তা বলো কি কি রোল খাবে বলো?
Chicken roll.
এক চিকেন রোল, তাই তো?
একদম।
আচ্ছা এক চিকেন রোল বানিয়ে দাও তাহলে, একটা একটা একটা, দুটো না কিন্তু।
তুমি খাবে না?
না না আমি খাবো না, আমার খাওয়া বারণ না, ডাক্তার বারণ করেছে আমাকে।
তাহলে হাফ হাফ নেবো, ঠিক আছে।
আমি ঠিক আছে আসুক, তারপর রোলটা বানাক, তারপরে দেখা যাবে, ঠিক আছে? এই রোলের জন্য দেখো এখানে চাটুতে গরম হচ্ছে অলরেডি।
দেখি এদিকে আয়।
আচ্ছা কি আইটেম দেবে বললে তুমি?
মাছ মাংসে কোলাকুলি।
মাছ মাংসের কোলাগুলি। মাছ মাংসের কোলাগুলি, এইটা আবার কি জিনিস?
হ্যাঁ,
এটা তো জীবনে শুনিনি আমি।
কলকাতায় প্রথমবার।
কলকাতা প্রথমবার না ভারতবর্ষে প্রথমবার?
ভারতবর্ষে যায় না, কলকাতায় প্রথমবার, এটা অতটা ব্যাপার না।
আচ্ছা কলকাতার প্রথম এটা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এই দেখো রোলটা বানাচ্ছে এখানে এখন। তা তোমাদের আন্টি খাবে ওই এগ চিকেন রোল, আর আমি খাবো মাছ মাংসের কোলাগুলি। এটা প্রথম, আমি কোনোদিন নামও আগে শুনিনি। ঠিক আছে বানাক দেখি কি করে, তারপরে দেখা যাক, ঠিক আছে? ওই দেখো তবু চলে এসছে।
কি খবর, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
হঠাৎ করে আজকে?
ওই কাকিমা বললো ইয়ে করবে, ওই রোল খাবে, তাই না চলো তার তপুর দোকানে চলো।
ভালো করে।
তপু
আমিও তাই বলছি, কাকু এসে তাই বলছি, কাকু না বলে ফট করে কোনো আসে না।
হঠাৎ করে আমি তাহলে চলো তপুর দোকানে গিয়ে রোলটা খাই তাহলে।
ভালো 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 করে।
আর একটা নতুন নাম দিল, কি কি নাম দিয়ে বললে?
মাছ মাংসে কোলাকুলি
মাছ মাংস কোলা করে দুটো দাও, একটা তপুর জন্য দাও, দুটো দাও।
না না, আমি একটু খেয়ে গেছি, আমি খেয়েই বেরিয়েছি, আমি জাস্ট সব সব ট্রাই করে গেছি দোকান থেকে,
মাছ মাংস কোলাগুলি খেয়েছো এখন? এখন খেয়েছো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা
সব ট্রাই করে তারপরে বাড়ি গেছি খেয়ে দিয়ে।
বানানো হয়েছে। ব্যাপারটা হয়েছে যে আমরা কিছুদিন আগেই ভাবছিলাম যে স্টার্ট করবো, তারপরে কিছু একটু ইয়ের জন্য স্টার্ট করা হয়নি। কালকে বানিয়েছি, বানিয়ে কালকে আমরা ট্রাই করলাম, ট্রাই করে আজকে লঞ্চ করলাম।
তারপর আবার আজকেও ট্রাই করেছিলাম, তারপরে বেরিয়েছিলাম আমি খেয়ে দিয়ে।
ঠিক আছে, নিজেদের বানানো, এখন দুটো বানানো, একটা তপুর জন্য একটা আমার জন্য, ঠিক আছে?
দুটো বানাও, দুজনের জন্য দুটো
না আন্টি খাবে তো হচ্ছে এগ চিকেন রোল খাবে আর কি।
খাবে, তাহলে একটা ওইটা একটা ওটা।
না ওই মাছ মাংস করে বলে দুটো দাও কিন্তু, ঠিক আছে?
আমি জাস্ট খেয়ে গেছি, আমি পরে পরে অন্যদিন বসে জমি একসঙ্গে খাওয়া হবে। আজকে তোমার জন্য একটা দাঁড়াও,
না আমার জন্য আমি তো অর্ডার দিয়েছি,
ঠিক আছে? একই ব্যাপার
আমি অর্ডার দিয়ে দিয়েছি অলরেডি, তপুর জন্য আমি একটা বললাম আর কি।
না, একই ব্যাপার, একটাই হবে, আমি যাবো তাই হবে এখানে। এ বাবা,
এটা হচ্ছে মাছ মাংসের কোলাকুলি ফ্রাই, তাই তো?
হ্যাঁ, কাউকে দিয়ে দিই।
আর একটা পিস করো ওটাকে।
একটা পিস করবো?
হ্যাঁ
না না করতো না, ওইটা আগে ওইটা করলে মজা পাবে না।
না,
ঠিক আছে। এটা হচ্ছে তপুর বিরিয়ানি পাড়ার দোকানে যে ওখানের মাছ মাংসের কোলাকুলি, এই আইটেমটার নাম আর কি। আমার জীবনে প্রথম দেখা। আমি এটা একটু সসটা লাগিয়ে নিই,
জানি না টেস্ট কেমন হবে না জানি না, বাট I think ভালো লাগবে খেতে। দেখো তুমি জাস্ট নামালো না।
গরমটা বেশি আছে একটু, দাঁড়াও। হ্যাঁ একটু তপুকে কামড় দিতে বলি একটু।
আমি তো আগে তুমি দাও, আগে তুমি দাও।
আচ্ছা সত্যিই ভালো, এটা আলাদা ধরনের একটা টেস্ট আর কি, নতুনত্ব টেস্ট তো সব জিনিসের টেস্ট আলাদা আলাদা হয়। এটা সত্যিই ভালো লাগছে।
মানে মাছটাও আছে, মানে মাংসটাও আছে, দুটোই আছে।
মাছ ও মাংস আছে। আমি নামটাই নতুন শুনলাম, আমার কাছে ভালো লেগেছে।
চিকেন রোলটাও দারুণ হয়েছে, দারুণ।
হ্যাঁ তাড়াতাড়ি খাও, একটু আন্টিকে খাই দাও।
আন্টি খাওয়াচ্ছি দাঁড়াও, এবার আমি একটু তপুকে খাইয়ে দিচ্ছি।
আছে এটা।
গরম গরম গরম, দেখো সাবধানে সাবধানে, গরম।
গরম তো আছে। আমার সবথেকে ভালো লাগে স্মেলটা,
হ্যাঁ দু রকমের টেস্টটা দু রকমের আছে।
স্মেলটা সুন্দর।
আরে এর খেয়ে দেখো,
ভেটকি মাছ, ঠিক আছে।
পেঁয়াজ নাও।
আমার স্মেলটা ভালো লাগে সব থেকে ভিতরে। হ্যালো,
ফাটাফাটি।
এটা আমার কাছে ভালো লাগেছে কিনা তুমি নিজে খেয়ে বলো ঠিক হয়েছে কিনা। আমি খেয়ে ভালো বললাম, এটা কি তোমার টেস্টের মতন টেস্ট হয়েছে?
আমার দেখো, আমি নিজে ট্রাই করেছি তো আমার খুব ভালো লেগেছে।
সেটা অন্য কথা। আমি বলছি তুমি যে করেছো, যে টেস্টটা তোমার হওয়া দরকার সেইটাই হয়েছে কি?
একদম একদম।
আমার কাছে তো ভালো লেগেছে, অবশ্যই ভালো লেগেছে। এটা পুরো নতুনত্ব আমার কাছে একেবারে
আরো আপডেট হবে দিন দিন। এবার জাস্ট আজকে ফার্স্ট, তুমি ফার্স্ট খেলে এটা।
একদম। যাই দেখো পুরো লেয়ারটা দেখেছো, মাছ আর মাংস, এই হচ্ছে কোলাগুলি।
হ্যাঁ
পিওর ভেটকি দিয়ে একদম পিওর ভেটকি।
না সত্যি ভালো লাগলো। সুপার সুপার, কোনো কথা নেই আর, কোনো কথা হবে না।
হুম।
আগে খেয়ে নি তারপরে।